আল আমিন মিশনের বিভিন্ন শাখাতে এবং ভয়েস মিশনারি স্কুলের বিভিন্ন শাখাতে প্রচুর শিক্ষক নিয়োগ হবে। তো যারা যারা শিক্ষক মিশনে যারা যারা শিক্ষক হিসেবে কাজ করতে চায়, তারা অ্যাপ্লাই করতে পারে। বিভিন্ন স্ট্রিমে, বাংলা, ইংরেজি মিডিয়াম, বাংলা মিডিয়াম, বাংলা ইংরেজি ইতিহাস থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের উপরে শিক্ষক নিয়োগ করা হবে। তো কোন কোন বিষয়ের উপর শিক্ষক নিয়োগ হবে, কোন কোন বিষয়ের উপরে শিক্ষক নিয়োগ হবে, কোথায় কিভাবে করতে হবে, অল ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। তো যারা যারা girls, female candidate or male candidate, উভয় যারা যারা শিক্ষক নিয়োগের জন্য যারা যারা অ্যাপ্লাই করতে চান, তো আপনারা দ্রুত উক্ত যে নাম্বারগুলো দেবো এবং ডিটেলস দেবো, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটা ছোট্ট করে বলে দিই। শিক্ষক নিয়োগ, প্রথমে আপনার ডকুমেন্টস জমা করবেন, ওনারা আপনাকে ইন্টারভিউ ডাকবে, তারপর একটি ডেমো ক্লাস নেওয়া হবে। ডেমো ক্লাস মানে ছাত্রদের সামনে একটি ক্লাস নিজে সিলেক্ট করে একটা টপিক বেছে নিয়ে করতে হবে। তারপর ওনারা প্রশ্ন ধরবেন, তারপর ইন্টারভিউ নেওয়া হবে এবং তারপর আলোচনা সাপেক্ষে বেতন ফিক্সড করে তখন আপনাকে নিয়োগ করা হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আল আমিন মিশনের বিভিন্ন ক্যাম্পাসে যে টিচার নেবে, কোন কোন বিষয়ের উপর, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, এটা নিয়ে আজকের এই ভিডিও। শুধু আল আমিন মিশন না, ভয়েস মিশনারি স্কুল এর মধ্যে অ্যাড আছে, তো দেখে নেবেন আপনারা যেখানে মনে হয় আপনারা সেখানে অ্যাপ্লাই করতে পারেন। অল ডিটেলস, লোকেশন সবকিছু এখানে থাকছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
রহমতুল্লাহ বরকাতুহু। আল আমিন মিশনের বিভিন্ন শাখাতে এখন শিক্ষক নিয়োগ চলছে। মেল এবং ফিমেল উভয়ই তারা কিন্তু আলাদা আলাদা ব্রাঞ্চের জন্য অ্যাপ্লাই করতে পারে। তো আল আমিন mission academy Papuri, residential unit of Al Ameen Education Council, Papuri, Nanur, বীরভূমে টিচার নিয়োগ করা হবে। Send resume on or before 7 তারিখ, অর্থাৎ 7/5/2025-এর ভিতরে কিন্তু সিভি পাঠাতে হবে। তো আজকে 8 তারিখ হয়ে গেছে, তবুও যদি পাঠান তাহলে আশা রাখছি কোনো সমস্যা নাও হতে পারে। For female and male residential teachers, অর্থাৎ থেকে যারা পড়াশোনা করবে বেঙ্গলি মিডিয়ামের জন্য। এখানে যে যে বিষয়গুলো রয়েছে, ম্যাথমেটিক্স, ইংলিশ, লাইফ সায়েন্স এবং জিওগ্রাফি, এই যে চারটে সাবজেক্ট রয়েছে ম্যাথমেটিক্সের জন্য, ইংরেজির জন্য, লাইফ সায়েন্সের জন্য এবং জিওগ্রাফির জন্য, তারা অ্যাপ্লাই করতে পারে। অ্যাপ্লাই করার জন্য সরাসরি এই নাম্বারগুলোতে যোগাযোগ করা যেতে পারে: 7479020029, 7479020029। দুটো ক্ষেত্রেই ফোনও করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন এবং এই নাম্বারে আপনারা আপনাদের সিভি পাঠাবেন। অবশ্যই সঙ্গে করে আনতে হবে, must carry two copies of recent passport size photographs, এগুলো আনতে হবে, দুই কপি ছবি এবং সাথে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আনতে হবে। বলে রাখি, 7 তারিখের ভিতরে রিজিউম পাঠানোর কথা, আপনারা তাও পাঠাবেন। যদি সিট ফাঁকা থাকে তাহলে আপনাকে পরবর্তীকালে ডেকে নেওয়া হবে। এরপরে আসি আল আমিন মিশন বীরভূম। আল আমিন মিশন বীরভূম একটি ইংলিশ মিডিয়াম স্কুল।
আল আমীন মিশন বীরভূম, a unit of Al Ameen Mission Trust, Alipur, Tapaspur, Saidabad, Suri অর্থাৎ বীরভূমে এটি অবস্থান করছে। Urgent requirement, send your resume on or before 8/5/2025, অর্থাৎ আজকের মধ্যে আপনাকে সিভি পাঠাতে হবে। এবং for residential, for female and male residential and non residential teachers English medium, English মিডিয়ামের জন্য রেসিডেন্সিয়াল এবং নন রেসিডেন্সিয়াল টিচারের প্রয়োজন। এবং সাবজেক্ট রয়েছে English, mathematics, physics, chemistry, biology, history, civics and economics, computer and geography. So these are the subject that you can apply for. এইখানে দেখতে পাচ্ছেন চিনপাই বীরভূম ব্রাঞ্চ, এ নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, খুব দারুণ একটা স্কুল, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য আপনাকে সরাসরি আসতে হবে আল আমিন মিশন, আল আমিন স্কুল বীরভূম@gmail.com, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে নাম্বার দেওয়া আছে এবং এখানে আপনারা সরাসরি কলও করতে পারেন। ডেট অফ ইন্টারভিউ হচ্ছে 9/5/2025, অর্থাৎ 9/5/2025-এর ভিতরে ফ্রাইডে অর্থাৎ শুক্রবারের দিন ইন্টারভিউয়ের ডেট। রিপোর্টিং টাইম হচ্ছে 9:30, অর্থাৎ 9:30-এর মধ্যে আপনাকে সেখানে পৌঁছতে হবে। এবং যে যে ডকুমেন্টসগুলো আপনাকে আনতে হবে, must carry two copies of recent passport size photograph, at least one photo ID proof, Aadhaar card, voter card, যাই হোক, অরিজিনাল একাডেমিক ক্রেডেন্সিয়াল লাইক উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকের রেজাল্ট, বিএড ডিএড করেছেন কিনা তার রেজাল্ট ইত্যাদি ইত্যাদি। এরপর রয়েছে আল আমিন একাডেমি, এটা রয়েছে লালবাগ, অর্থাৎ বহরমপুরের পাশে লালবাগে। ইংলিশ মিডিয়ামে যারা যারা অ্যাপ্লাই করতে চায়, এই unit of Al Ameen Mission Health Education Welfare Trust, Motijheel Road, এটি মতিঝিল রোড, এটা তালগাছি মুর্শিদাবাদের কাছে এটি রয়েছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা বড় বিল্ডিং এবং আর্জেন্ট রিক্রুটমেন্ট এখানে দরকার for residential and non residential teacher English মিডিয়ামের ক্ষেত্রে। Subject for class 5 to class 12, অর্থাৎ ক্লাস 5 থেকে 12 পর্যন্ত শিক্ষক নেওয়া হবে, ইংরেজি, history, computer and chemistry. So এই সাবজেক্টগুলো রয়েছে ইংরেজি, হিস্ট্রি, কেমিস্ট্রি অ্যান্ড কেমিস্ট্রি কম্পিউটারের জন্য। Send resume on or before 10, অর্থাৎ 10/5/2025-এর মধ্যে, 10/5/2025-এর মধ্যে রিজিউম পাঠাতে হবে। এবং অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই করা যেতে পারে, এখানে নম্বর দেওয়া আছে 9046828300 নাম্বারে, এবং এখানেও রয়েছে একই নাম্বার, আপনারা ফোনও করতে পারেন অথবা আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং এখানে ইমেল আছে, ইমেলও করতে পারেন। আমার মনে হয় আপনারা যদি ইচ্ছুক হন তাহলে আপনারা ফোন করে নেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ডকুমেন্টস পাঠাবেন। এরপরে রয়েছে voice missionary school, unit of voice, Amtala শাখাতে, আমতলা শাখাতে একাদশ শ্রেণীতে, আমতলা শাখাতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য অভিজ্ঞ শিক্ষক প্রয়োজন, অনাবাসিক এবং আবাসিক দুই ক্ষেত্রে প্রয়োজন। এর জন্য যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজি, জীববিদ্যা এবং গণিত, বাংলা, ইংরেজি, জীববিদ্যা, গণিত। শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্নাতক এবং স্নাতকোত্তর বিএড হলে অগ্রগণ্য দেওয়া হবে। ঠিকানা হচ্ছে আমতলা, মুর্শিদাবাদ, এবং এটি ফোন নম্বর দেওয়া আছে 9732542353 এবং 9733708860 নাম্বার। এই নাম্বারের ভিতরে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং প্রয়োজনে যদি আপনারা এখানে অ্যাপ্লাই করতে চান তো আমাকে পার্সোনালি 8653303053, এই যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারেও আমাকে আপনারা সিভি পাঠাতে পারেন শুধুমাত্র ভয়েস মিশনারি স্কুল ভর্তির জন্য, অথবা এখানে যতগুলো ব্রাঞ্চের কথা বললাম প্রত্যেকটি ব্রাঞ্চের জন্য আপনারা আমাকেও সিভি পাঠাতে পারেন এবং উক্ত নাম্বারগুলোতে পাঠাতে পারেন, তাহলে আমি সেগুলো সেন্ড করে দেবো। আপনারা যেখানে আপনারা খুশি অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। অনেকগুলো স্কুলের residential, non residential, male, female, Bangla medium, English মিডিয়ামের জন্য শিক্ষক প্রয়োজন। আপনারা যদি ইচ্ছুক হন তাহলে আপনারা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বাকিদের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।